নকশা বহির্ভূতভাবে বহুতল ভবন নির্মাণ চলছে সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। সাততলার অনুমোদন থাকলেও তা মানছেন না ভবন মালিকরা। নেই অগ্নি নির্বাপন আর পার্কিং ব্যবস্থা। সব মিলিয়ে দুর্ঘটনাজনিত ঝুঁকির মুখে পৌরবাসী।
চলছে বহুতল ভবন নির্মাণ, নাম দেয়া হয়েছে খান প্লাজা। ভবনটির বিরুদ্ধে নকশা, অগ্নি নির্বাপন ব্যবস্থা না মানার অভিযোগ রয়েছে। নিয়ম বহির্ভূতভাবে গড়ে ওঠা ভবনের মালিকের দাবি, তার অগোচরে হয়েছে সব।
কোনোটাই আমাদের এখানে প্রপারলি হয়নি। এরপরেও কেউ কেউ যে কোনোভাবেই হোক অনেকেই বসবাস করছে, আমার জানা মতে 20-এর অধিক।
যেদিন বিল্ডিংটা কমপ্লিট হবে আমাদের পরিপূর্ণ, যদি কোনো দপ্তর চায় আমাদের কাছে অনুমোদন প্রাপ্ত কিনা বা যা যা চাবে সব আমরা দিতে পারবো।
সিরাজগঞ্জের উল্লাপাড়া শহরে এমন অন্তত ১০টি বহুতল ভবনের কাজ চলমান। মেয়র বলছেন, পৌর এলাকায় সর্বোচ্চ ৭তলা ভবনের অনুমোদন আছে, তবে মালিকরা তার তোয়াক্কাই করছেন না।
আমার মন্ত্রণালয়ে কথা বলেছি যে এই ধরনের আমার এলাকায় এই ধরনের একটা ভবন হয়েছে, এই ভবনটার এই অবৈধভাবে বা এই অবস্থানে এখনও আছে, আমার পদক্ষেপটা কি বা আমার করণীয়টা কি? খুব শর্টলি আমি একটা নির্দেশনা পাবো, তখন আমি আইনগতভাবে ব্যবস্থা নেব।
নির্মাণাধীন এসব ভবনে অগ্নি নির্বাপনে বেশ কিছু নির্দেশনা দিয়েছিল ফায়ার সার্ভিস, তাও উপেক্ষিত। আছে অবৈধ বিদ্যুৎ সংযোগ নেয়ার অভিযোগও।
তাদেরকে বারবার মৌখিকভাবে আমরা জিজ্ঞেস করছি, তারা বলছে যে ঠিক আছে আমরা নেব নেব, এইভাবে তারা সময় কেমন করে তারা অদ্যবন্ধে আমাদের কাছে অফিসিয়ালভাবে কোনো আবেদন করে নাই।
তারা যদি বসবাসকারীদের আস্তে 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 কানেকশন এক্সটেনশন করতে থাকে, এটা আমরা অ্যালাউ করতে পারি না। আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে তখন তাদেরটা আমরা কেটে দেব।
এরই মধ্যে এসব ভবনে বসবাস শুরু করেছেন অনেকে। বহুতল ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকায় আতঙ্কে তারা।
আগুন লাগে সেই ক্ষেত্রে আমাদের এক পাশ দিয়ে যেতে হবে, আদার সাইডে কোনো আমাদের যাতায়াত ব্যবস্থা বা সিঁড়ির কোনো ব্যবস্থা করেনি।
আমরা যখন আটতলাতে উঠি তখন আমাদের খুবই কষ্ট হয়। তারপরে বাচ্চাদের যখন খাওয়াতে যাই তখন ধরেন যে ওখান দিয়ে পড়ে যাওয়ার মতন ভয় থাকে।
নিয়ম মেনে ভবন নির্মাণে সংশ্লিষ্টদের তদারকি বাড়ানোর দাবি পৌরবাসীর। ওবায়দুর রহমান, Jamuna news.